আকাশে এক ঝাঁক শ্বেত কপোত ডানা মেলেছিল, ওরা আর ফিরে আসেনি। সমস্ত আকাশটা রক্তের রঙে লাল, ওরা আর ফিরে আসবে না। শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে কজন আমরা নির্বাক প্রস্তর ফলকের মতো নিষ্পন্দ হয়ে আছি। আকাশের বেদনার ছায়া পড়ে প্রত্যেকের মুখ নীলাক্ত। আমরা সামনের দিকে মাথা নুইয়ে দিলাম। মায়েরা তখন তাদের বুক ভরা স্নেহ রাখল স্মৃতিফলকের ওপর। বোনেরা সজল চোখে তাদের প্রীতি ফুল করে ছড়িয়ে দিল। আর আমরা আমাদের দুহাত তুলে প্রার্থনায় হাত বাড়িয়ে দিলাম করুণাময়ের দিকে। সাদা কাফনে সেদিন ওরা যেখানে বিদায় নিয়েছিল, কালো কাফন পরে আমরা তারই পাশে দাঁড়িয়ে আছি। মাঝখানে শহীদ মিনারের পার্থক্য। আমাদের সকলের মনে ঈশ্বরের কণ্ঠ ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে, ধমনীতে বেজে উঠছে মাতৃভূমির পবিত্র সঙ্গীত। অথচ ওরা মুখে মুখে যে ভাষা দিয়েছিল আর্দ্র বিষণ্ণতায়, তা এখন স্তব্ধ। মুহূর্তে আমরা নিজেদের ভাবময়তা সামলে নিলাম। আমাদের দৃষ্টির সম্মুখে বাহান্ন সনের সূর্য তখন প্রস্তর ফলকে প্রতিফলিত। আর ওদের নামগুলো কি আশ্চর্য উজ্জ্বল। আকাশে এক ঝাঁক শ্বেত কপোত ডানা মেলেছিল, ওরা আর ফিরে আসেনি। সমস্ত আকাশটা রক্তের রঙে লাল, ওরা আর ফিরে আসবে না।